আমরা যেন যে কয়দিন বেঁচে আছি আরো অনেক অনেক বেশি বেশি ভালো কাজ করতে পারি, সেটা আপনারা আমাদেরকে সুযোগটা করে দিবেন। আর ভালো কাজ করতে গেলে অবশ্যই টাকার প্রয়োজন হয়। আর আপনারা যে ভালো কাজটা করছেন এটারও লাইক করছেন, কমেন্ট করছেন, এটাও কিন্তু ভালো কাজ। কারণ হচ্ছে যে আপনাদের লাইক, কমেন্ট এবং আপনাদের শেয়ার, আপনাদের ভিউ, এগুলোর কারণে আমরা ইনকাম করতে পারি। আর সেই ইনকামগুলো থেকেই আমরা কিছু অংশ গরিব দুঃখীদের মাঝে যা পেরেছি এ পর্যন্ত করে এসেছি। ইনশাআল্লাহ আরো হিউজ টার্গেট আছে, সেই টার্গেটগুলো ফিল আপ করার জন্য আপনাদের ভালোবাসা একান্ত প্রয়োজন, আপনাদের পাশে থাকাও একান্ত প্রয়োজন। তাই আমি আপনাদের প্রত্যেককে বলবো, আপনারা সকলে আমাদের কে ভালোবাসা দিবেন আরো বেশি বেশি করে। আমরা ইনশাআল্লাহ। কেমন আছো দাদা? হ্যাঁ ভালো আছি। সকলকে আমরা কলে নিব, হ্যাঁ সকলকে কলে নিব, কলে নিব। সুবেল এসকে এডিবল এভরিওয়ান, ও এভরিওয়ান ফার্স্ট ফার্স্ট কমেন্ট করবে। Thank you, thank you. সবাই ফার্স্ট ফার্স্ট কমেন্ট করুন। লাইক মাত্র ছয়টা হয়েছে, আপনারা একটু লাইকটা করার চেষ্টা করুন।
মিনাজ মিনাজুল দাকে কলে উঠাও না না
মিনাজুল এসছে?
এসে তো লাই- ওই এস কে মিনাজুল লেখা है তো ওটা।
না, ওইটা ওইটা মিনাজুল কি ওইটা ই মনে হয়, সুবেল মিনারুল এসকে, ওটা হচ্ছে ই মমিনা ইসলাম, মমিনা ইসলাম।
ওটা মমিনা ইসলাম।
হ্যাঁ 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 হ্যাঁ, ওটা মমিনা ইসলাম। আপনারা সবাই আপনারা সবাই একটু কষ্ট করে ই করুন, দেখবেন যে অনেক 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 ই হয়ে যাবে। আপনাদের সকলকে আমি রিকোয়েস্ট করছি যে আপনারা সবাই যদি ভালো লাগে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন। আর আমাদের যেভাবে ভালোবাসা দিয়ে পাশে ছিলেন, আছেন, থাকবেন, আমরা ইনশাআল্লাহ ভালো কিছু করার চেষ্টা করছি, বাকিটা আল্লাহ ভরসা। আর আপনাদের ভালোবাসা, আশীর্বাদ, দোয়া, দয়া সমস্ত কিছু। আর ইউটিউবে ভেঙে পড়লে হবে না। ইউটিউবে হঠাৎ করে থাকার পরেও এটা নেটের কারণে হঠাৎ করে দেখা যায় যে একশো আছে, দুইজনে চলে এসছে, এটা কিছু না। দুই তিন মিনিট পর আবার দেখা যাচ্ছে দেড়শো হয়ে যায়। ইউটিউবে এরকম হয়। দেখা যাচ্ছে আমরা দশজন তো একসাথে আছি, তারপরে কেন চারজন হয়ে যাচ্ছে? ওটা না, ওটা ওই নেটের কারণে, এটা আপডেটিং এর কারণে এটাই হয়,
আমিও তো বলছি ওটাই যে একটু আগে দেখলাম তেইশ, এখন ফের চার হয়ে গেছে।
মানে কাউন্টিং এর। না, ওটা নিয়ে অসুবিধা নাই, ওটা নিয়ে মন খারাপ হওয়ার কিছু নেই, এটা হয়। মানে এটা করে অনেক লাইভ এই করে আমরা দেখেছি, তার জন্যই হয়তো এটা এই করতে পারলাম। তো সবাই সবাই একটু ট্যাপ ট্যাপ করি, আমরা সবাই ট্যাপ ট্যাপ করি এবং সবাই হচ্ছে লাইক করে দিই, সবাই লাইক করে দিই, একটু কমেন্টের সাথে থাকি।
আর সবাই ট্যাপ ট্যাপ করো, কমেন্ট করো।
যেমন পাঁচটা লাইকের সাতটা লাইকের দুটা আমার দুই ফোন থেকে, তাহলে মোট পাঁচটা লাইক এসছে আমাদের ই থেকে, এখান থেকে।
হুম।
দেখি আমি এক দুই তিন চার পাঁচ ছয়। তিসার তিসার রান্নাঘর লাভ দিয়ে শেষ করে দিলে। সুবেল এসকে অনেকগুলো লাভ দিয়েছে, অসংখ্য ধন্যবাদ। আয়েশা সিদ্দিকা অসংখ্য ধন্যবাদ। সকলকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের সকলের কাছে আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং আপনারা সকলে ভালো কিছু করুন এবং সকলকে আমি বলবো যে YouTube give us a wonderful chance, everyone please build up your huge career on this platform. So আপনাদের প্রত্যেকের উচিত যদি সময় পান, বা অনেকেই আমরা কাজ করি, আমিও করি, সবাই কিন্তু কাজ করি, কাজের ফাঁকে যে নষ্ট সময়টুকু সেই সময়টুকু আমরা ইউটিউবে একটা চ্যানেল ক্রিয়েট করে যদি আমরা কাজ করি, today and tomorrow we build up our huge career on this platform. So ইনশাআল্লাহ আমরা সবাই যাদের চ্যানেল আছে তাদের তো আছে, যাদের নেই তারা আমরা চ্যানেল অবশ্যই ক্রিয়েট করে নেব। সুবেল এসকে লাভ দিয়ে দিয়েছে অনেকগুলো, অনেক ধন্যবাদ। আম পাতা জোড়া জোড়া কমেন্ট হবে ওরা দোড়া। মিনারুল এসকে খাচ্ছিলাম ভাই, হ্যাঁ অসুবিধা নেই, অসুবিধা নেই, ঠিক মতো খাওয়া দাওয়া করেন। মিনারুল এসকে ভাই, আপনার বাড়িতে যতগুলো যতগুলো ইয়ে আছে ওই সেগুলো অবশ্যই অবশ্যই আপনি ফোনগুলো থেকে সবাই যুক্ত হয়ে যাবেন।
হুম।
যার কাছে যতগুলো ফোন আছে সবগুলো ফোন থেকে যুক্ত হয়ে যাবেন। যতগুলো ফোন আছে সবগুলো ফোন থেকে যুক্ত হয়ে যান। লাইভটা ই করে রেখে দেন।